নয় মানুষ মরলে সেভেন সিস্টার চলে যাবে। নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান। নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান। নরেন্দ্র মোদী তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আমাদের ধমনীতে শহীদের রক্ত, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না। খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতের আগ্রাসন রুখে দাও জনগণ, বন্যায় মানুষ মরলে বিচার চলে চলে। নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান। মরণ বাপ ফারাক্কা, মেরে গুড়িয়ে দাও। মরণ বাপ ফারাক্কা, ভেঙে দাও গুড়িয়ে দাও। বন্যায় মানুষ মরলে সেভেন সিস্টার চলে যাবে। বন্যায় মানুষ মরলে সেভেন সিস্টার চলে যাবে। বাপ করে মারো টান, ভারত হবে খান খান। বাপ করে মারো টান, নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান। নরেন্দ্র মোদী সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের আস্তানা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যা দুর্গত মানুষের সাহায্যে এগিয়ে আসুন এবং বাংলাদেশের বিরুদ্ধে যে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ স্বরূপ কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিস আজ এই জুমা শেষে এই বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে খেলাফত মজলিসের আজকের এই ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে এখানকার সর্বশেষ।
ভারত হবে খান খান, মরণ বাপ ফারাক্কা।
তোমার মেয়ে দাও, ভারত ফারাক্কা, দাও ঘুরিয়ে দাও, শহীদের রক্ত পিতা যেতে পারে না। আমাদের জননীকে শহীদের রক্ত, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান। ভারতের আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, পাঁচ করে মারো টান, ভারত হবে খান খান। আমার ভাই মরলে সেভেন সিস্টার চলে যাবে, আমার ভাই মরলে সেভেন সিস্টার চলে যাবে। পাঁচ করে মারো টান, ভারত হবে খান খান। ভারতের আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারতের রাস্তা না ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাই মরল কেন? খুনি মোদি জবাব চাই। আমার ভাই
অন্যায় মানুষ বলে সেভেন সিস্টার চলে যাবে। মরণ ভাত ফারাক্কা, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান। নরেন্দ্র মোদী সাবধান, মানুষ করি না, ভারত হবে খান খান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের রাস্তা এই বাংলায় থাকবে না। ভারতের পানি আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারতের আগ্রাসন বাহাত্তরে মারো প্রাণ, ভারত হবে খান খান, মরণ দাস ফারাক্কা, ভেঙে দাও গুড়িয়ে দাও, মরণ দাস ফারাক্কা, তোমার মেরে গুড়িয়ে দাও। বন্যায় মানুষ চলে, চলে যাবে।
মরল কেন? খুনি মোদি জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। এক শহীদের রক্ত থেকে লক্ষ শহীদ জন্ম নিবে। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লবের ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহ। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। ভারতের রাস্তা না, এই বাংলায় থাকবে না। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ। ভারতীয় আগ্রাসন।
তাদের নদীর বাঁধ খুলে দিয়ে আমাদের লক্ষ লক্ষ মানুষকে পানিতে ডুবিয়ে মারার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা আজকে তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়ে বলতে চাই, অনতি বিলম্বে এই বাঁধ বন্ধ করে বাংলাদেশের বিস্তীর্ণ জনপদের লক্ষ লক্ষ মানুষকে বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দেওয়া হোক। যদি তা না করা হয় তাহলে এই দেশের 18 কোটি মানুষ ওই ত্রিপুরার দিকে যদি মার্চ করে তাহলে কি পরিণতি হবে আমরা তা বলতে চাই না।
সংগ্রামী বন্ধুগণ, এই সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, ভারতের সাথে অনতিবিলম্বে আমাদের অধিকারের দাবি জানিয়ে মীমাংসা করা হোক। সাথে সাথে বন্যা দুর্গত এলাকার বিপর্যস্ত মানুষকে উদ্ধারের ব্যবস্থা করে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। প্রিয় দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছি, বন্যা কবলিত মানুষের পাশে, অসহায় মানুষের পাশে যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে দাঁড়াবেন। আমরা সকলকে নিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।